আল্লাহ বলেন জান্নাতের খাবার খাওয়ার পরে ড্রিঙ্কস খাবা পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা শুধু ঝর্ণার মদ খেলেই চলবে না বোতলের মদও খাওয়ার দরকার আছে না নাই দুনিয়াতে দেখবেন যারা মদ খায় চার পাঁচটা বোতল দিয়ে ধাক্কা মারে আর বলে চিয়ার্স কি কয় হ্যাঁ চিয়ার্স এই দুনিয়া আমরা করতে পারলাম না আমরা জান্নাতে যাই করব কথা বলেন জান্নাতেরা বোতল নিয়ে চিয়ার্স আল্লাহ বলবে ইসলাম নামের রাহাই কিম্ মাহতুম সবচেয়ে দামি বোতলের যে হিমদটা তোদের আমি খাওয়াবো এটার নাম রাহাইকুম্ মাহতুম খিতামহু মিস এটার মধ্যে মিস কাম্বরের ফ্লেভার থাকবে মির্জাজুহা কাফুরা কর্পুরের ফ্লেভার থাকবে মির্জা জুহুম ইন তসনিম তসনিমের ফ্লেভার থাকবে মির্সাজুহা জন জাপিলা জিঞ্জারের ফ্লেভার আদার ফ্লেভার থাকবে সুপান্লাহ পরেন এরপর আল্লাহ ডেকে বলে গলাম এই যতগুলো মদের ঝরনা মধুর ঝরনা দুধ যত সারাবান তাহুর আমি খাওয়াবো এগুলো ফেল করে দিবে আর একটা পানীয় ওইটার নাম ইন্না তই না কাল কৌসা ফ সল্লিল হাও ইন্না শানি আ কাভ তাওর ও সবানলা এই সব পানীয়গুলোরে ফেল করে দিবে হাউজে কাউসারের পানীয় আহলা মিনাল আসাল এটা মধুর চাইতো মিষ্টি আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতো সাদা আবরাদু মিনাল বরফের চাইতো ঠান্ডা একবার গলা দিয়ে নামলে ওই গলার তৃষ্ণা শেষ সুবহানাল্লাহ পড়বেন না ওই জান্নাতে যেতে চাই আমরা আনন্দের উৎসবের সব থাকবে ইচ্ছে মতো খাওয়া দাওয়া খানা পিনা সবকিছুর ব্যবস্থা রেখে দিবে কে খাওয়া দাওয়া হইলো চিয়ার্সও হইলো এবারে একটু ঘোরাফেরার দরকার আছে না নাই এতক্ষণ হয়েছে জান্নাতে ঢুকছে না একটু ঘুরবেন না কথা গন। ঘুরতে হলে সুন্দর জামা লাগবে না জান্নাতে তো কোনো জামা কাপড় নাই না আছে না নাই বলিবা সুমফিয়া হারির জান্নাতিদের পোশাক হবে রেশমের তৈরি পোশাক মেড অফ সিল্ক আল্লাহ বলেন ওয়া আলিয়া হুম ফিয়া বল সুন্দর সবুজ মিহি কাপড়ের সিল্কের রেশমের কাপড় দিয়ে জান্নাতীদেরকে জামা পড়িয়ে দেয়া হবে দ্য ড্রেস উইল বিন প্যারাডাইস ফাইন গ্রিন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি সবুজ পাতলা মিহি রেশমের কাপড় দিয়ে জান্নাতে আপনাদের পোশাক বানিয়ে দেয়া হবে যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে আবার জান্নাতীদের প্রত্যেকের হাতের মধ্যে স্বর্ণের চুরি পরিয়ে দিবে কে ওই হাল্লাউনা ফিহা আসা বেরামিন দুনিয়ার বুকে পুরুষদের জন্য চুরি পরা হারাম করেছে কে ব্রেসলেট পরা কে হারাম করেছে কে দুনিয়ায় যাই ছেলেগুলো তোমরা ব্রেসলেট পরো নাই জান্নাতে স্বর্ণের ব্রেসলেট পরাইয়া দিবে কে স্বর্ণের ব্রেসলেট দুনিয়াতে অনেক ছেলেরা কিন্তু চুরি পড়ে কিশোরগঞ্জ এগুলা নাই হ্যাঁ এদিকেও পরে আমি তো মনে করছি ঢাকায় পরে খালি এরপরে অনেক ছেলেরা কানে দুল লাগায় লা আনারসুল্লা আল মুতাসাব্ব বিহাত মিনার নিসা ইবের রেজাল ওল মুতাসাব্বিহিন বের রেজাল্ট ইবিন নিসা আর তাদের উপর আল্লাহ লা যে ছেলেগুলো মেয়ে সাজতে চায় যে মেয়েগুলো ছেলে সাজতে চায় এরকম অবস্থা বাংলার জামিন আছে না নাই দুনিয়ার বুকে যেই ছেলেগুলো চুরি পরে নাই ব্রেসলেট পরে নাই জান্নাতে ঢোকার সময় প্রত্যেকের হাটে স্বর্ণের ব্রেসলেট পরায় দিবে কে এই ব্রেসলেট পরে এবার আপনারা বেরোবেন শপিং করার জন্য বেরোবেন জান্নাতে তো শপিং মল নাই না আছে যমুনা ফিউচার পার্কের মতো বসুন্ধরা শপিং কমপ্লেক্স দুবাই মল মলসি টুইন টাওয়ার এগুলোর মতো বিশাল শপিং মল সহি মুসলিমের বর্ণনা ইন্নাফিল জান্নাতি লাসুকান জান্নাতে একটা শপিং মল থাকবে প্রত্যেক শুক্রবারে সব জান্নাতিরা এখানে শপিং করতে আসবে এক এক জনের এক এক ডিজাইন এক এক ধরনের পোশাক আল্লাহ বলেন ওই শপিং মলের ভেতরে ওই জান্নাতের ভেতরে এমন সুন্দর ওয়েদার আবহাওয়া আমি রেখে দিব যে এখানে গরম নাই ঠান্ডা নাই আছে খালি আরাম সুবাহ আল্লাহ জান্নাতের ওয়েদার আবহাওয়াটা কেমন হবে সূর্যের প্রচন্ড তীব্রতা নাই যে গরমে কষ্ট পাবে শীতের প্রচন্ড কনকনে ঠান্ডা নয় যে শীতে কষ্ট পাবে শীতও না গরমও না শীত গরমের মাঝখানে শীতোষ্ণ পরিবেশ মধ্যে রেখে দিবে কে চিল্লায় বলেন নারীরা তারা জুয়েলারি পছন্দ করে করে না কিশোরগঞ্জের নারীরা কি পছন্দ করে স্বর্ণের অলঙ্কার নাক ফুল কানফুল মাথার টিকলি পায়েন নুপুর গলার চেইন আছে না নাই এ স্বর্ণের ডিজাইন করা জুয়েলারি অর্নামেন্টস নারীদের পছন্দ আল্লাহ বলেন নারীদের জন্য দেদার অর্নামেন্টস এর ব্যবস্থা রেখে দিবে কে যত অর্নামেন্ট জুয়েলারি দরকার আমাদের বোনদের মাদের দের আছে না নাই যত কসমেটিক্স এর দরকার কসমেটিক্স টান্নাতে